হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে বানিয়ে দেখাবো ফ্রায়েড রাইস। ঝরঝরেভাবে ফ্রায়েড রাইস কীভাবে বানাতে হয় সেটাই আজকে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি বরবটি কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ। আর এখানে ফ্রায়েড রাইসের চালটা 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি ভাতটা বানিয়ে নেব।
তো বন্ধুরা, ভাত করার জন্য জলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দেব লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর সামান্য একটু জয়িত্রী। এবার এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা তো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে ভাতটা খুব ভালোভাবে আগে ফোটাবো।
তো দেখুন বন্ধুরা, ভাতটা আমার হয়ে এসেছে।
ভাতটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব। তো এবারে আমি ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি বরবটি।
বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবারে গাজরগুলো ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব এটা।
একই রকমভাবে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে আমি ভাতগুলো চারটে থালার মধ্যে মেলে দিয়েছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ভাতগুলো ভেজে নেব।
ফুলকপিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। এবারে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। একই রকমভাবে কাজু কিশমিশগুলো ভেজে নেব।
ভাতটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার ভাতটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতো সাদা তেল আর দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলেই ভাতটা দিয়ে ভাতটা ভেজে নেব। এবারে ভাতের মধ্যে সব রকম সবজিগুলো একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গাজর, একটু ফুলকপি, একটু বরবটি, একটু ক্যাপসিকাম, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কাজু কিশমিশ। দিয়ে ভাতটা ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দেবো চিনি, 1 চামচের মতো চিনি দিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেবো সব কিছু।
ভাতটা আমার ভাজা হয়ে গেছে। সবজিগুলোর সাথে ভাতটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। লবণ চিনি খুব ভালোভাবে মিশে গেছে। এবার এটা কেড়ে নেব।
আমি আরও একবার ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু 1 চামচ ঘি দেবো, সাদা তেল দেবো না। আর দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা। ফোড়নটা আমার গরম হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ এসেছে ফোড়ন থেকে। এবারে ভাতটা দিয়ে দেবো। এবারে ভাতের মধ্যে দিয়ে দেবো আবারও গাজর, বরবটি, ক্যাপসিকাম, ফুলকপি, কাজু, কিশমিশ। দেবো পরিমাণ মতো লবণ, দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, এখানেও 1 চামচের মতো চিনি দিয়ে দেবো।
তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি, কারণ তরকারি দিয়ে খাওয়া হবে, তখন হয়তো লবণ বেশি লাগবে, তার জন্য। সব ভাতটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটা কেড়ে নেব। একই রকমভাবে আমি ওই দুটো থালারও ভেজে নেব।
বন্ধুরা, এটা আমার পুরোটা হয়ে গেছে ভাজা। তো এটাকে আমি ঠিক এরকম এপিট ওপিট করে নেব, তাহলে সবটা সমান থাকবে, পুরো রাইসটা। পুরো রাইসটা তাহলে সমান থাকবে। দিয়ে ঢাকা দিয়ে রেখে।
বন্ধুরা, আজকে ডিনার আমার পুরোপুরি রেডি। এখানে রয়েছে ফ্রায়েড রাইস, রয়েছে মটর পনির, একটা খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা। দেখুন বন্ধুরা, রাইসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।
আপনারা অনেকে অনেক রকমভাবে বানান, একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর ঝরঝরে এবং খেতেও সুস্বাদু হয়। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।